সকল শ্রোতা বন্ধুদের আমার এই শ্রুতি গল্পের আসরে স্বাগত আজকের গল্পটি পাঠ করছি শ্রোতা বন্ধু অল ইন্ডিয়া রান্নাঘর চ্যানেলের অনুরোধ আমার আজকের নিবেদন বিখ্যাত লেখক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কলমে একটি ছোট গল্প গন্ধটা খুব সন্দেহজনক সেবার আমার দিদিমা পড়লেন ভারী বিপদে দাদামশাই রেল কোম্পানিতে চাকরি আজ বছর আগেকার কথা আমার মা তখনও ছোট্ট ইজের পড়া খুকি তখন এত সব শহর নগর ছিল না লোকজনও এত দেখা যেত না চারধারে কিছু গাছ জঙ্গল টঙ্গল ছিল সেই রকমই এক নির্জন জঙ্গুলে জায়গায় দাদামশাই বদলি হলেন উত্তর বাংলার মালগাড়ির গার্ড ছিলেন তাই প্রায় সময় তাকে বাড়ির বাইরে থাকতে হতো কখনো এক নাগারে তিন চার কিংবা সাত দিন তারপর ফিরে এসে হয়তো একদিন মাত্র বাসায় থাকতেন ফের মালগাড়ি করে চলে যেতেন আমার মায়েরা পাঁচ বোন আর চার ভাই দিদিমা এই মোট নজন ছেলেমেয়ে নিয়ে ছোট ছোট কাজেই দিদিমার ঝামেলার অন্ত নেই এমনিতে দোমোহানি জায়গাটা ভারী সুন্দর আর নির্জন স্থান বেটে বেটে লিচু গাছে ছাওয়া পাথর কুচে ছাড়ানো রাস্তা সবুজ মাঠ কিছু জঙ্গল ছিল বেশি নয় এক ধারে রেলের সাহেবদের পাকা কোয়ার্টার আর অন্য ধারে রেলের বাবুদের জন্য কোয়ার্টার একটা স্কুল ছিল ক্লাস এইট পর্যন্ত একটা রেলের ইনস্টিটিউট ছিল যেখানে প্রতি বছর দু তিনবার কেদার রায় বা টিপু সুলতান নাটক হতো রেলের বাবুরা দল বেঁধে গ্রীষ্মকালে ফুটবল খেলতেন শীতকালে ক্রিকেট বড় সাহেবরা খেলা দেখতে আসতেন সবাই দল মাঝে বেঁধে তিস্তা নদীর ধারে বা জয়ন্তিয়া পাহাড়ে চড়ুই ভাতিতেও যাওয়া হতো ছোট আর নির্জন হলেও বেশ আমুদের জায়গা ছিল দোমোহানু মৌমোহানিতে যাওয়ার পরে কিন্তু সেখানকার পুরনো লোকজনেরা এসে প্রায়ই দাদামশাই আর দিদিমাকে একটা বিষয়ে খুব হুশিয়ার করে দিয়ে যেতেন কেউ কিছু ভেঙে বলতেন না যেমন স্টোরকিপার অক্ষয় সরকার দাদামশাইকে একদিন বললেন এ জায়গাটা কিন্তু তেমন ভালো নয় চাটুজ্যে লোকজন সব বাজিয়ে নেবেন হুটহাট যাকে তাকে ঘরে ঢুকতে দেবেন না কিংবা আর একদিন পাশের বাড়ির পালিত গিন এসে দিদিমাকে হেসে হেসে বলে গেলেন নতুন এসেছেন বুঝবেন সব আস্তে আস্তে চোখ কান নাক সব খোলা রাখবেন কিন্তু ছেলেপুলেদের সামলে রাখবেন এখানে কারা সব আছে তারা ভালো না দিদিমা ভয় খেয়ে বললেন কাদের কথা বলছেন দিদি পালিত শুধু বললেন সে আছে বুঝবেন খান তারপর থেকে দিদিমা একটু ভয়ে ভয়ে থাকতে লাগলেন একদিন হলো কি পুরনো ঝি সুখিয়ার দেশ থেকে চিঠি এলো যে তার ভাসুর পর খুব বেমার হয়েছে তাই তাকে যেতে হবে এক মাসের ছুটি নিয়ে সুখিয়া চলে গেল দিদিমা নতুন ঝি খুঁজছেন তা হঠাৎ করে পরদিন সকালে একটা আত বয়সী বউ এসে বলল ছি রাখবেন দিদিমা দোনো মনো করে তাকে রাখলেন সে দিব্যি কাজকর্ম করে খায় দায় বাচ্চাদের গল্প বলে ভোলায় দিন দুই পর পালিত নিয়ে একদিন সকালে এসে বললেন নতুন জি রাখলেন নাকি দিদি কই দেখি তাকে দিদিমা ডাকতে গিয়ে দেখেন বাসন ফেলে রেখে কোথায় হাওয়া হয়েছে অনেক পাওয়া গেল না ডাকাডাকি মুচকে হেসে হেসে বললেন ওদের ওরকমই ধারা ঝিটার নাম কি বলুন তো দিদিমা বললেন কমলা পালিত গিন্নি মাথা নেড়ে বললেন চিনি হালদার বাড়িতে ওকে রেখেছিল দিদিমা অতিষ্ঠ হয়ে বললেন কি ব্যাপার বলুন তো পালিত শুধু শ্বাস ফেলে বললেন সবকে খুলে বলা যায় এখানে এই হচ্ছে ধারা কোনটা মানুষ আর কোনটা মানুষ নয় তা চেনা ভারী মুশকিল দেখে শুনে একটা রাখুন এবার এই বলে চলে গেলেন পালিত আর দিদিমা আকাশ পাতাল ভাবতে লাগলেন কমল অবশ্য একটু বাদেই ফিরে এলো দিদিমা তাকে ধমক দিয়ে বললেন কোথায় গিয়েছিলে সে মাথা নিচু করে বলল মা লোকজন এলে আমাকে সামনে ডাঙবেন না আমি বড় মজা কমলা থেকে গেল কিন্তু দিদিমার মনের খটকা ভাবটা গেল না ওদিকে দাদা মশায়েরও এক বিচিত্র অভিজ্ঞতা হলো একদিন লাইনে গেছেন নিশুতি রাতে মালগাড়ি যাচ্ছে ডুয়ার্সের গভীর জঙ্গলের ভিতর দিয়ে দাদামশাই রেকভ্যানে বসে ঘুমোচ্ছে হঠাৎ গাড়িটা দাঁড়িয়ে গেল তা মালগাড়ি যেখানে সেখানে দাঁড়ায় স্টেশনের পয়েন্টসম্যান আর অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টাররা অনেক সময় রাত বিরতি ঘুমিয়ে পড়ে সিগন্যাল দিতে ভুলে যায় সে আমলে এরকম হামেশাই হতো সেই রকম কিছু হয়েছে ভেবে দাদামশাই বাক্স থেকে পঞ্জিকা বের করে পড়তে লাগলেন পঞ্জিকা পড়তে তিনি বড় ভালোবাসতেন গাড়ি দাঁড়িয়ে আছে তো আছেই হঠাৎ দাদামশাই শুনতে পেলেন ব্রেক ভ্যানের পেছনে লোহার সিঁড়ি বেয়ে কে যেন গাড়ির ছাদে উঠছে দাদামশাই মুখ বার করে কাউকে দেখতে পেলেন না ফের শুনলেন একটু দূরে কে যেন আগানের পাল্লা খোলার চেষ্টা করছে খুব চিন্তায় পড়লেন দাদামশাই ডাকাতরা অনেক সময় স্যাট করে সিগনাল বিগড়ে দিয়ে গাড়ি থামায় মালপত্র চুরি করে তাই তিনি সরে জমিনে দেখার জন্য গাড়ি থেকে হাত বাতিটা নিয়ে নেমে পড়লেন লম্বা ট্রেন তার একদম ডগায় ইঞ্জিন হাঁটতে হাঁটতে এসে দেখে লাল সিগন্যাল ইতিমধ্যে সবুজ হয়ে গেছে কিন্তু ড্রাইভার আর ফায়ারম্যান কয়লা ঢিপির ওপর গামছা পেতে শুয়ে অঘোরে ঘুমোচ্ছে ওদের কোনো দোষ নেই অনেক ফোন নাগারে ডিউটি দিচ্ছে একটু ফাঁক পেয়েছে কি ঘুমিয়ে পড়েছে বহু ঠেলা ঠেলি করে তাদের তুললেন দাদামশাই তারপর ফের লম্বা গাড়ি পার হয়ে ব্রেক ভ্যানের দিকে ফিরে আসতে লাগলেন মাঝে এসেছেন হঠাৎ শোনেন ইঞ্জিন হুইসেল দিল গাড়িও কাঁচ করে চলতে শুরু করল কিন্তু অবাক ব্রেকভ্যানে ফিরে গিয়ে তিনি সবুজ বাতি দেখালে তবে ট্রেন ছাড়বার কথা তাই দাদা বসায় হা করে চেয়ে রইল অবাক হয়ে দেখেন ব্রেকভ্যান থেকে অবিকল গার্ডের পোশাক পরা একটা লোক হাত বাতি তুলে সবুজ আলো দেখাচ্ছে ড্রাইভারকে ভ্যানটা যখন দাদামশাইকে পার হয়ে যাচ্ছে তখন লোকটা তার দিকে চেয়ে ফিক করে হেসে গেল বহু কষ্টে দাদামশাই সেবার ফিরে এসেছিলেন সেবার ম্যাজিশিয়ান প্রফেসর ভট্টাচার্য চা বাগানগুলোতে গুলোতে ঘুরে ম্যাজিক দেখিয়ে দো এসে পৌঁছলেন তিনি খেলা দেখাতে দড়ি কাটার খেলা তাসের খেলা আগুন খাওয়ার খেলা তা মতো গঞ্জ জায়গায় সেই খেলা দেখতেই লোক ভেঙে পড়ল ভট্টাচার্য স্টেজের ওপর দাঁড়িয়ে প্রথম দৃশ্যে একটু বক্তৃতা করছিলেন হাতে ম্যাজিকের ছোট্ট কালো একটা লাঠি বলছিলেন ম্যাজিক মানেই হচ্ছে হাতের কৌশল মন্ত্রতন্ত্র নয় আপনারা যদি কৌশল ধরে ফেলেন তাহলে দয়া করে চুপ করে থাকবেন কেউ যেন স্টেজে টর্চের আলো ফেলবেন না ইত্যাদি এই সব বলছে ম্যাজিক তখনও শুরু হয়নি হঠাৎ দেখা গেল তার হাতের লাঠিটা হঠাৎ হাত থেকে শূন্য উঠে ডিগবাজি খেল তারপর আবার আস্তে আস্তে ফিরে গেল ম্যাজিশিয়ানের হাতে প্রথমেই এই আশ্চর্য খেলা দেখে সবাই প্রচন্ড হাততালি দিল কিন্তু প্রফেসর গম্ভীর হয়ে গেল এর পরের খেলা ব্ল্যাকবোর্ডে দর্শকেরা চক দিয়ে যা খুশি লিখবেন আর প্রফেসর ভট্টাচার্য চোখ বাধা অবস্থায় তা বলে দেবেন কিন্তু আশ্চর্য প্রফেসর ভট্টাচার্যের এই খেলাটা মোটেই সেরকম হলো না দর্শকরা কে গিয়ে ব্ল্যাকবোর্ডে লিখবে এই নিয়ে এ ওকে ঠেলছে প্রফেসর ভট্টাচার্য চোখের ওপর ময়দান আর কালো কাপড় বেঁধে দাঁড়িয়ে সবাইকে বলছে চলে আসুন সংকোচের কিছু নেই আমি বাঘ ভাল্লুক নই ইত্যাদি সে সময়ে হঠাৎ দেখা গেল কেউ যাওয়ার আগেই টেবিলের উপর রাখা চকের টুকরোটা নিজের থেকে লাফিয়ে উঠলো এবং শূন্যে ভেসে গিয়ে ব্ল্যাক বোর্ডের উপর লিখতে লাগলো প্রফেসর ভট্টাচার্য ইজ দ্য বেস্ট ম্যাজিশিয়ান অফ দি ওয়ার্ল্ড এই অসাধারণ খেলা দেখে দর্শকরা ফেটে পড়লো উল্লাসে আর ভট্টাচার্য কাঁদো কাঁদো হয়ে চোখ বাধা অবস্থায় বলতে লাগলেন কি হয়েছে কি হয়েছে এবং তারপর তিনি আরো গম্ভীর হয়ে গেলেন আগুন খাওয়ার খেলাতেও আশ্চর্য ঘটনা ঘটালেন তিনি কথা ছিল মশাল জেলে সেই মশালটা মুখে পুড়ে আগুনটা খেয়ে ফেলবেন তাই করলেন কিন্তু তারপরেই দেখা গেল ভট্টাচার্য হা করতে তার মুখ থেকে সাপের জীবের মতো আগুনের হলকা বেরিয়ে আসছে পরে তাসের খেলা যখন দেখাচ্ছেন তখনও দেখা গেল কথা বলতে গেলেই আগুনের হলকা বেরোয় দর্শকরা উঠে দাঁড়িয়ে সাধু বাদ সাধু ভট্টাচার্য খুব কাঁদো কাঁদো মুখে চার পাঁচ সাত গ্লাস জল খেতে লাগলো সেজে দাঁড়িয়ে তবু হাঁ করলে আগুনের হলকা বেরোয় তখনকার মফসল শহরের নিয়ম ছিল বাইরে থেকে কি এরকম খেলা দেখাতে এলে তাকে কিংবা তার দলকে বিভিন্ন বাসায় সবাই আশ্রয় দিতেন প্রফেসর ভট্টাচার্য আমার মামা বাড়িতে উঠেছিলেন রাতে খেতে বসে দাদামশাই তাকে বললেন আপনার খেলা গণপতির চেয়েও ভালো অতি আশ্চর্য খেলা ভট্টাচার্য বললেন হ্যাঁ অতি আশ্চর্য খেলা আমিও এরকম আর দেখিনি দাদামশাই অবাক হয়ে বললেন সে কি এ তো আপনি দেখালেন ভট্টাচার্য আমতা আমতা করে বললেন তা বটে আমি তো দেখালাম আশ্চর্য আকে খুবই বিস্মিত মনে হচ্ছিল দাদামশাইয়ের বাবা সেবার বেড়াতে এলেন দৌ মহানিতে বাসায় পা দিয়ে বললেন তোদের ঘর ধরে একটা আষ্টে গন্ধ কেন রে সবাই বলল আষ্টে গন্ধ কই কই আমরা তো পাচ্ছি না দাদামশায়ের বাবা ধর্মিক মানুষ খুব পণ্ডিত লোক মাথা নেড়ে বললেন আলবাদ বাদ আসতি গন্ধ সে শুধু তোদের বাসাতেই নয় স্টেশনের নেমেও গন্ধটা পেয়েছিলাম পুরা এলাকাতেই যেন আসতে আসতে গন্ধ একটা কমলা দাদা বাবাকে দেখেই কা ঢাকা দিয়েছিল অনেক ডাকাডাকিতেও সামনে এলো দিদিমার তখন ভারি মুশকিল একা হাতে সব করতে কমাতে হচ্ছে দাদামশাইয়ের বাবা সব দেখে শুনে খুব গম্ভীর হয়ে পড়লেন এসব ভালো খচা নয় গন্ধটা খুব সন্দেহজনক সেই দিনই বিকেলে স্টেশন মাস্টার হরেন সমাদারের মা এসেই দিদিমাকে আড়ালে ডেকে নিয়ে বললেন কমলা আমাদের বাড়িতে গিয়ে বসে আছে তা বলি বাছা তোমার শ্বশুর ধার্মিক লোক সে ভালো কিন্তু উনি যদি জপতপ বেশি করেন ঠাকুর দেবতার নাম ধরে ডাকাডাকি করেন তাহলে কমলা এ বাড়িতে থাকে কি করে দিদিমা অবাক হয়ে বললেন এসব কি কথা বলছেন মাসিমা আমার শ্বশুর জপতপ করলে কমলার অসুবিধা কি সমীর মা তখন দিদিমার পুত্নি নেড়ে দিয়ে বললেন ও হরে, তুমি বুঝি জানো না তাই বলি তা বলি বাছা দোমোহানি সবাই জানে যে এ হচ্ছে ওই দলেরই রাজত্ব ঘরে ঘরে ওরাই সব ঝি চাকর খিসছে বাইরে থেকে চেহারা দেখে কিছু বুঝবে না তবে ওরা হচ্ছে সেই তারা তারা দিদিমা তবু অবা বুঝবে বাপু রেউস বলে সমাদারের মা চলে গেলে তা কথাটা মিথ্যে নয় দোমোহানিতে তখন ঝি চাকর কিংবা কাজের লোকের বড় অভাব ডুয়ার্সের ম্যালেরিয়া কালাজ্বর মশা আর বাঘের ভয়ে কোনো লোক সেখানে যেতে চায় না যাদের না গিয়ে উপায় নেই তারাই যায় আর গিয়েই পালাই পালাই করে তবু ঠিক দেখা যেত কারোবাসায় ঝি চাকর বা কাজের লোকের অভাব হলেই ঠিক লোক জুটে যেত স্টেশন মাস্টার সমাদদারের ঘরে একবার দাদামশাই বসে গল্প করছিলেন সমাদদার একটা চিঠি লিখেছিলেন সেটা শেষ করেই ডাকলেন ওরে কে আছিস বলা মাত্র একটা ছোকরা মতো লোক এসে হাজির সমাদদার তার হাতে চিঠিটা দিয়ে বললেন যা এটা ডাকে দিয়ে আয় দাদা মশাই তখন জিজ্ঞাসা করলেন লোকটাকে নতুন রেখেছেন নাকি সমদ্দার মাথা নিড়ে বলে না না ফাইভ ফরমাস খেটে দিয়ে যায় আর কি খুব ভালো ওরা ডাকলেই আসে লোকটোক নয় ওরা উড়াই তো তাই মামাদের বাড়িতে প্রাইভেট পড়াতেন ধর্মদাস নামে একজন বেটে আর হর্ষা ভত্রলোক তিনি থিয়েটারে মেয়ে সে যে এমন মিহি গলায় মেয়েলি পাঠ করতেন যে বোঝাই যেত না তিনি মেয়ে না ছেলে সেবার সিরাজ নাটকে তিনি লুৎফা গিরিশ ঘোষের নাটক কিন্তু নাটকের তিনি তার ম্যালেরিয়া চাকিয়ে উঠল লেপ চাপা হয়ে কো কো করছে নাটক প্রায় শিখেই ওঠে কিন্তু ঠিক দেখা গেল নাটকের সময় লুৎফার অভাব হয়নি ধর্মদাস মাস্টার মাস্টারমশাই যেন কামিয়ে নিখুঁত অভিনয় করে গেলেন কেউ কিচ্ছু টের পেল না কিন্তু ভেতরকার কয়েকজন ঠিকই জানত যে সেদিন ধর্মদাস মাস্টার মশাই মোটেই স্টেজে নামেননি নাটকের শেষে সমাদদার দাদামশায়ের সঙ্গে ফিরে আসছিলেন বললেন দেখলেন কেমন কার্য উদ্ধার হয়ে গেল একটু ক্ষণা শুরু কেউ টের পায়নি দাদামশাই তখন চেপে ধরলেন মশাই রহস্যটা কি একটু খুলে বলবেন সমাদ্দার খেসে শত খান হয়ে বললেন সবই তো বোঝেন মশাই একটা কথা বলে রাখি সদভাব রাখলে সকলের কাছ থেকেই কাজ পাওয়া যায় কথাটা খেয়াল রাখবেন মামাদের মধ্যে যারা একটু বড় তারা বাইরে খেলে বেড়াতো মা আর বড় মাসি তখন কিছু বড় হয়েছে অন্য মামা মাসিরা নাবালক নাবালিকা মার বড় লুডো খেলার নেশা ছিল তো মা আর মাসি রোজ দুপুরে লুডো পেরে বসতো তারপর ডাক দিত করে কোথা থেকে মায়ের বয়সী দুটো মেয়ে হাসি মুখে লুডো খেলতে বসে যেত মামাদের মধ্যে যারা বড় হয়েছে সেই বড় আর মেজ মামা যেত বল খেলতে দুটো পার্টিতে প্রায় ছেলে কম পড়ত ছোট জায়গা তো বেশি লোকজন ছিল না কিন্তু কম পড়লেই মামারা ডাক দিত এই খেলা নিয়েই আর একটা কাণ্ড হলো একবার তোমহানির ফুটবল টিমের সঙ্গে এক চা বাগানের টিমের ম্যাচ চা বাগান থেকে সাঁওতাল আর আদিবাসী দুর্দান্ত চেহারার খেলোয়াড় সব এসেছে তো মোহানির বাঙালি টিম যুদ্ধ করতে পারছে না হঠাৎ তো মোহানির টিম খুব ভালো খেলতে শুরু করল দুটো গোল শুধু দিয়েও আরো একখানা দিয়েছে এমন সময় চা বাগানের টিমের ক্যাপ্টেন খেলা থামিয়ে রেফারিকে বলল ওরা বারো জন খেলছে রেফারি গুনে দেখলেন না এগারো জনই খেলা শুরু হতে একটু পরে রেফারি খেলা থামিয়ে দৌমোহানির ক্যাপ্টেন কে ডেকে বললেন দুর্দান্ত সাহেব রেফারি সবাই ভয় পায় দৌমোহানির ক্যাপ্টেন বুক ফুলিয়ে বলল গুনে দেখুন রেফারি গুনে দেখে আহম্ম এগারো জনই ভ্রমহানির টিম আরও তিনটে গোল দিয়েছে রেফারি আবার খেলা থামিয়ে ভীষণ রেগে চেঁচিয়ে বললেন দেয়ার এট লিস্ট 10 এক্সট্রা ম্যান ইন দ্য স্টিম দর্শকদেরও তাই মনে হয়েছে কোণে দেখা যায় 11 জন কিন্তু খেলা শুরু হতেই যেন ঘাসের বুকে লুকিয়ে থাকা কিংবা বাতাসের মধ্যে মিলিয়ে থাকা সব খেলোয়াড় পিলপিল করে নেমে পড়ে মাঠের মধ্যে রেফারি দৌমহানির টিমকে লাইন আপ করিয়ে সকলের মুখ ভালো করে দেখে বললেন শেষ তিনটে গোল যারা করেছে তারা কই তরে তো দেখছি না একটা কালো ড্যাঙা ছেলে একটা বেটে আর ফোসা আর একটা শাড়ির মতো তারা খই দৌমহানির ক্যাপ্টেন মিনমিন করে সাফাই গাইড তাতে রেফারি আরো রেগে টং চা বাগানের টিম ও ভ্যাবা চাকা খেয়ে হাফসে পড়েছে কিন্তু কেউ কিচ্ছু বুঝতে পারছে না খেলা অবশ্য বন্ধ হয়ে গেল দাদামশাইয়ের বাবা লাইনের ধারে দাঁড়িয়ে খেলার হালচাল দেখে বললেন আবার সেই গন্ধ এখানেও একটা রহস্য আছে বুঝলে সমাদদার স্টেশন মাস্টার সমাদদার পাশেই ছিলেন বললেন ব্যাটারা একটু বাড়াবাড়ি করে ফেলেছে কে কাদের কথা বলছো বললেন। গন্ধটা খুব সন্দেহজনক দাদামশাই বাবা সবই লক্ষ্য করতেন আর বলতেন এসব ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক ও বৌমা এসব কি দেখছি তোমাদের এখানে হুট বলতেই সব মানুষজন এসে পড়ে কোত্থেকে আবার হুশ করে মিলিয়ে যায় কাল মাঝরাতে উঠে একটু তামাক খাওয়ার ইচ্ছে হল উঠে বসে কেবলমাত্র আপন মনে বলেছি একটু তামাক খাই অমনি একটা কে জানে বলে উঠল এই যে বাবা মশাই তামাক সেজে দিচ্ছি অবাক হয়ে দেখি সত্যি একটা লোক কলকে ধরিয়ে এনে হুকোয়ে বসিয়ে দিয়ে গেল এরা সব কারা দিদিমা কি আর উত্তর দেবেন চুপ করে থাকতেন দাদামশাই বেশি উচ্চবাচ্চ করেন না কোজেন সবই কিন্তু দাদামশায়ের বাবা কেবল চারধারে পাতা সুকে সুকে বেড়ান আর বলেন এ ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক মা প্রায়ই তার দাদুর সঙ্গে বেড়াতে বেরোতেন রাস্তায় ঘাটে লোকজন কারোর সঙ্গে দেখা হলে তারা সব প্রণাম বা নমস্কার করে সম্মান দেখাতো দাদামশায়ের বাবাকে কুশল প্রশ্ন করত। কিন্তু দাদামশায়ের বাবা বলতেন রোষোবাবু আগে তোমাকে ছুঁয়ে দেখি গায়ের গন্ধ সুখী তারপর কথাবার্তা এই বলে তিনি যাদের সঙ্গে দেখা হতো তাদের গা টিপে দেখতেন ফুঁকতেন নিশ্চিন্ত হলে কথাবার্তা বলতেন তা তার দোষ যায় না সেই সময় রাস্তা রাস্তাঘাটে বা হাটে বাজারে যেসব মানুষ দেখা যেত তাদের বারোয়ানাই নাকি সত্যিকারের মানুষ নয় তা নিয়ে অবশ্য কেউ মাথা ঘামাত সকলেরই অভ্যেস হয়ে গিয়েছিল অভ্যাস জিনিসটাই ভারী অদ্ভুত যেমন পরম আমার কথা বলে দোমোহানিতে আসবার অনেক আগে থেকেই তার ভারী ভূতের ভয় ছিল তারও দোষ দেওয়া যায় না ওই বয়সে ভূতের ভয় কারি বা না থাকে তার কিছু বেশি ছিল সন্ধ্যের পর ঘরের বার হতে হলে তার সঙ্গে কাউকে যেতে হতো দোমোহানিতে আসার অনেক পরেও সে অভ্যাস চাই একদিন সন্ধেবেলা ধর্মদাস মাস্টারমশাইয়ের কাছে পড়ছেন একা বাড়ির সবাই পাড়া বেড়াতে গেছে ঠিক সেই সময়ে তার বাথরুম যাওয়ার দরকার হলো মশাইকে তো আর বলতে পারেন না আপনি আমার সঙ্গে দাঁড়ান তাই বাধ্য হয়ে ভেতর বাড়িতে এসে অন্ধকারকে উদ্দেশ্য করে বলল এই শুনছিস অমনি একটা কম বয়সী ছেলে এসে দাঁড়ালো কি বলছো বলো আমি একটু বাথরুমে যাব আমার সঙ্গে দাঁড়াবি চল তো সেই শুনে ছেলেরা তো হেসে কুটি পাটি বলল দাঁড়াবো কেন আমার কিসের ভয় বড় বাবা ধমক দিয়ে বললেন প্যাঁচ প্যাঁচ করিস না বলেছি দাঁড়াবি ছেলেটা অবশ্য দাঁড়ালো বড় মামা বাথরুমের কাজ সেরে এলে ছেলেটা না বড় মামা গম্ভীর হয়ে পড়লেন ছেলেটা হাসতে হাসতেই বাতাসে মিলিয়ে গেল বড় মামা রেগে গিয়ে বিড় করে বললেন ও ফাজিল হয়েছে সব কেউ গা করতো না কেবল দাদামশাই বাবা বাতাস থেকে ফেরার পথে তার হাতে মাছের ছোট্ট খালি তাতে শিঙ্গি মাছ নিয়ে আসছিলেন তো একটা মাছ মাছ পথে খালুই বেয়ে উঠে রাস্তায় পড়ে পালাচ্ছে দাদামশায়ের বাবা সেই মাছ ধরতে হিমশিম খাচ্ছে ধরলেই কাটা দেয় যদি এমন সময় একটা লোক খুব সেই মাছটাকে ধরে খালুইতে ভরে দিয়ে দাদামশায়ের বাবা তাকে থামিয়ে গা শুকে পড়লেন এ তো ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক তুমি কে হে কারা তোমরা এই বলে দাদা মশাইয়ের বাবা তার পথ আটকে দাঁড়ালেন লোকটা কিন্তু ঘাবড়ালো না হঠাৎ একটু ঝুঁকে দাদা মশাইয়ের বাবার গা শুকে সেও বলল এ তো ভালো কথা নয় গন্ধটা বেশ সন্দেহজনক আপনি কে বলুন তো এক কে এই বলে লোকটা হাসতে হাসতে বাতাসে অদৃশ্য হয়ে গেল দাদা মশাইয়ের বাবা আর গন্ধের কথা বলতেন না একটু গম্ভীর হয়ে থাকতেন ঠিকই ভূতের অপমানটা তার প্রেস্টিজে খুব লেগেছিল একটা ভূত তার গা শুকে ওই কথা বলে গেছে ভাবা যায় সমাপ্ত এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অজস্র ধন্যবাদ প্রিয়জনদের নিয়ে খুব ভালো থাকুন দেখা হবে আগামী শ্রুতিগল্পের আসরে